সদ্য শেষ হওয়া ইরান ইসরায়েল যুদ্ধের বারুদ যেন কোনোভাবেই থামছে না। প্রতিহিংসার আগুনে জ্বলছে ইসরায়েল। এই যুদ্ধে ইসরায়েলিদের যে ক্ষতি হয়েছে তা কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। রীতিমতো অবাক হয়েছে ইসরায়েলবাসী। বিভিন্ন কাণ্ড ঘটাচ্ছেন তারা, কোনোভাবেই নিজেদের সামাল দিতে পারছে না ইসরায়েল। সেই ক্ষোভে রাশিয়ার রাজধানী মস্কো বিমানবন্দরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মস্কোর একটি আন্তর্জাতিক বিমানবন্দরে এক মর্মান্তিক ঘটনা ঘটে, যখন এক ব্যক্তি হঠাৎ ইরান থেকে আসা 18 মাস বয়সী এক ছেলেকে ধরে জোর করে মাটিতে ছুঁড়ে ফেলে। ইরানের সংঘাত থেকে পালিয়ে ছেলেটি এবং তার গর্ভবতী মা সবেমাত্র রাশিয়ায় পৌঁছেছিল। শিশুটির মাথা ভেঙে গেছে এবং মেরুদণ্ডে গুরুতর আঘাত পেয়েছে এবং এখন কোমায় তার জীবনের জন্য লড়াই করছে। এই হৃদয় বিদারক ক্লিপটি ইরান ইন্ডিয়া এক্স অ্যাকাউন্টে শেয়ার করা হয়েছে। হামলার পর কর্তৃপক্ষ 31 বছর বয়সী ভ্লাদিমির বিটকভকে আটক করে। তিনি বেলারুশের বাসিন্দা। হামলার পর প্রাথমিক তদন্তে জানা যায় সে বিটকভের রক্তে গাঁজা ছিল। রিপোর্টে দেখা গেছে যে পরীক্ষায় অতিরিক্ত মাদকও পাওয়া গেছে। বিমানটি আসার পর গর্ভবতী মা যখন তার পোস্টচেয়ার সংগ্রহ করছিলেন তখন এই হামলার ঘটনা ঘটে। শিশুটির বিরুদ্ধে এই ঘটনার পিছনে বর্ণবাদী মনোভাব বা অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। পুলিশ মনে করছে এই সহিংস ঘটনায় মাদকাসক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আহত ছেলেটিকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার অবস্থা এখনও আশঙ্কাজনক।